মাননীয় লজ্জা করছে না এটা বলতে? কোন রুল অফ ল যেখানে নেই, এটা পশ্চিমবঙ্গ নাকি এটা পশ্চিম বাংলাদেশ? হিন্দুদের নিধনের যজ্ঞ চলছে আজকে পশ্চিমবঙ্গে। তিনি সমস্ত কেসের ক্ষেত্রে শুধু এভিডেন্স, মানে হিন্দুদেরকে কিভাবে শেষ করা যায় সেটার রাজত্ব চালাচ্ছেন মাননীয়। ভারতীয় জনতা পার্টি একমাত্র হিন্দুদের স্বার্থে লড়ছে, সকলের স্বার্থে লড়ছে। আমরা এনআইএ দাবি করছি, আমরা কম্পেনসেশন দাবি করছি। কিন্তু আমরা জানি রাজ্য পুলিশ কিভাবে মাথা ঢাকা ঢাকছে। পুলিশ মন্ত্রীর ফেলিওর, মাননীয় ফেলিওর, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর ফেলিওর। মহিলাদেরকে কিভাবে ঘর ছাড়া করা হচ্ছে, দুধের শিশুদেরকে নিয়ে মহিলারা চলে যাচ্ছে। আমরা ভারত ভাগ করছে তৃণমূল সরকার। রাজনীতিক ময়দানে এই একটাই পয়েন্ট বেঁচে আছে, বিজেপিকে দাগানো।
নমস্কার দিদি, bibidho news এ আপনাকে স্বাগত। যে বিষয়টা সামনে আছে যে মুর্শিদাবাদে এরকম ভয়ঙ্কর পরিস্থিতি, আর আজ ইমাম মুয়াজ্জিমদের সঙ্গে বৈঠকে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। সেখানে গিয়ে তিনি বললেন যে এই ঘটনার পিছনে যদি তৃণমূলের হাত থাকতো তবে তৃণমূলের কোনো বিধায়কের ঘর ভাঙা হতো না, দোকানপাট ভাঙা হতো না। আর বিজেপি নাকি এ বিষয়ে ফেক নিউজ ছড়াচ্ছে, ফেক ভিডিও দেখাচ্ছে, বাংলার কথা বলে অন্য রাজ্যের ভিডিও দেখাচ্ছে, এটা সরাসরি দাবি করছেন মুখ্যমন্ত্রী। কি বলবেন?
মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া তিনি যেটা করছেন তিনি তো ফেসিলিটেট করছেন। যারা দাঙ্গা লাগিয়েছে, যে সন্ত্রাসীগুলো, যে জেহাদিগুলো, তাদেরকে তিনি ফেসিলিটেট করছেন, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। আজকে ওয়াকাফের জন্য প্রতিবাদের নামে যারা সন্ত্রাস করলো, আচ্ছা এই যে হিন্দুদের ঘরগুলোকে আজকে জ্বালিয়ে দেওয়া, তারা কি আজকে বিলটা পাশ করেছে পার্লামেন্টে দাঁড়িয়ে? আজকে বিদগ্ধ যে তাদের দেহ, তাদেরকে যে ওপর থেকে তারা ঝাঁপ দেবে নাকি তারা ভাবছে প্রাণকে বাঁচানোর জন্য, এই যেন পশ্চিম বাংলাদেশ, এই যেন পশ্চিমবঙ্গ, মানে এটা পশ্চিমবঙ্গ নাকি এটা পশ্চিম বাংলাদেশ, কিসের রূপ এটা? আমরা দেখেছি বাংলাদেশ থেকে হিন্দুরা একে একে ভিটে মাটি ছেড়ে চলে এসছে, ঠিক সেই সেম ভাবে সমানভাবে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি ভিটে মাটি ছেড়ে আজকে চলে আসতে বাধ্য হচ্ছে হিন্দুরা। আজকে মালদায় চলে আসছে তারা গঙ্গা পেরিয়ে, তাদের পানীয় জলে বিষ মিশিয়ে দেওয়া হচ্ছে, তারা সদ্যজাত শিশুদেরকে নিয়ে তারা চলে আসছে। মাননীয় যারা যেটা বলছেন যে বিজেপির ফেক নিউজ ছড়াচ্ছেন, মাননীয় সরকারের যে উলঙ্গতাটা, সেটা যখন নপুংসতাটা মাননীয় সরকারের, সেটা যেখানে বেরিয়ে গেছে আজকের দিনে দাঁড়িয়ে, এই বেরিয়ে যাওয়ার কারণেই কিন্তু মাননীয় আজকে তার দোষটাকে ঢাকার জন্য মাননীয় লজ্জা করছে না এটা বলতে? কোনো রুল অফ ল যেখানে নেই, কোনো গণতন্ত্রের কোনো এ টু জেড কিচ্ছু নেই, আজকে ডেমোক্রেসির নামে যেখানে প্রহসন, মাননীয় লজ্জা করছে না বলতে? তিনি একটা পার্টিকুলার জনজাতিকে তোষণ করে দিনে দিনে তোষামোদ করে করে তিনি আজকে তার ভোট ব্যাংক বাড়িয়েছেন, ইসলামিক স্টেট করার তার যে হিড়িক। আজকে আমাদের এলওপি মাননীয় শুভেন্দু দাদা মহাশয় আজকে হাইকোর্টে এসেছিলেন, সমস্ত ভিকটিম যারা তারা এসে তারা ওথ করবেন, আজকে সই করবেন হাইকোর্টে। এফআইআর রুজু হয়েছে মানিক ফকির সহ দীপক ব্যাপারী সহ প্রভৃত ব্যক্তিদের নামে। আজকে যারা এই দাঙ্গা লাগিয়েছেন এবং যারা এইভাবে কন্টিনিউয়াস এই মোল্লাদের প্রভোগ করে গেছেন। আজকে আমাকে ফেসবুকে গতকালকে আমি শেয়ার করেছি, দেখেছি হয়তো, মোহাম্মদ রিয়াজ উদ্দিন তৃণমূলের IT সেলের সহসভাপতি, সে যে আমাকে এইভাবে বিভিন্ন রকমের নোংরা কটু কথা, থ্রেট, গালাগাল সমস্ত আছে আমার কাছে সেগুলো স্ক্রিনশট, এবং তিনি আমাকে over the phone even by person also আমাকে বিভিন্ন রকমের থ্রেট দিয়েছেন। এগুলো কেন? আজকে আমরা যারা হিন্দুদের জন্য লড়াই করছি, আজকে পুরো হিন্দু জনজাতির একটা বিপদ, এটা হচ্ছে আজকে হিন্দুদের নিধনের যজ্ঞ চলছে আজকে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে। আজকে হিন্দু নিধনের যজ্ঞ চলছে পশ্চিমবঙ্গে। মাননীয়ার কিভাবে মুখ থাকে আজকে তিনি আজকে দাঁড়িয়ে মোল্লাদেরকে ফেসিলিটেট করে তিনি আজকে বলছেন যে যারা দাঙ্গা লাগাচ্ছে, বিজেপি আজকে ফেক খবর করছে, ভারতীয় জনতা পার্টি একমাত্র হিন্দুদের স্বার্থে লড়ছে, সকলের স্বার্থে লড়ছে, তারা হিন্দু মুসলিমের বিভাজন করেনি, কিন্তু একটা জনজাতিকে পুড়িয়ে ফেলা, একটা জনজাতিকে শেষ করে দেওয়ার চেষ্টা, সেটা কি কোনো রকম সার্বভৌমত্ব ভারতবর্ষের রাখে? সেটা কি ভারতবর্ষের অখণ্ডতা রাখে? সেটা কি একজন মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাজ? তিনি একবারও যাননি সেখানে মুর্শিদাবাদে ভিজিট করতে। আমরা সন্দেশখালীর ক্ষেত্রেও দেখেছি, তিনি প্রতিটা কেসের ক্ষেত্রে, তিনি সমস্ত কেসের ক্ষেত্রে শুধু এভিডেন্স লোপাট করা, তিনি একবার পৌঁছাননি পর্যন্ত। কেন কেন তৃণমূলের কোনো বিধায়ক সেই জায়গায় গিয়ে পৌঁছাননি?
মুর্শিদাবাদে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমি ভিজিট করেছিলাম first two days back back এবং আমি জানি সেখানকার আমাদের যারা হিন্দুত্ববাদী দাদারা আছেন তারা কন্টিনিউয়াস অন্য বিভিন্ন সূত্রে আমাদেরকে ইনফরমেশন দিচ্ছেন, এবং যখন আমরা গেছি তখন আমরাও নেটওয়ার্ক পাইনি, একদমই তাই। খুবই খারাপ কন্ডিশন ওখানে, মানে হিন্দুদেরকে কিভাবে শেষ করা যায় সেটার রাজত্ব চালাচ্ছেন মাননীয়া। আজকে আমাদের শুভেন্দু দাদা বলে গেছেন, দাদা কিন্তু শুক্রবার দিনকে কোর্ট খুলিয়ে মামলা শুনানি হয়েছে সৌমেন সেন, এই শনিবারে মাননীয় বিচারপতি সৌমেন সেন মহাশয়ের ঘরে, এবং সেখানে এনআইএ তদন্ত দাদা চেয়েছেন, এবং আমরা আজকে মামলা ফাইল করেছি প্রধান বিচারপতি মহাশয়ের স্পেশাল পারমিশন নিয়ে, লিভ নিয়ে, এবং সেই লিভটা আমাদেরকে তিনি গ্র্যান্ট করেছেন। তিনি মামলা শুনতে আগ্রহী, কারণ মামলার যথেষ্ট গুরুত্ব আছে, ভয়াবহ পরিস্থিতি, মামলাটা আগামীকাল শুনানি হবে। এবং প্রধান বিচারপতি মহাশয়কে আমরা চেয়েছি যেটা প্রেয়ারগুলো, সেটা একটা এনআইএ চেয়েছি আমরা, কারণ এটা নিরপেক্ষ তদন্ত। আমরা জানি রাজ্য পুলিশ কিভাবে মাথা ঢাকা ঢাকছে, মোল্লাদের দেখে তারা মোথা বাড়তে তারা পালিয়ে বেড়াচ্ছে। এই পুলিশ ধিক্কারজনক পুলিশ, পুলিশ মন্ত্রীর ফেলিওর, মাননীয় ফেলিওর, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর ফেলিওর, সেই ফেলিওর মাননীয় কোনোভাবে পুলিশ মন্ত্রী হিসাবে ঢাকতে পারে না। এটা গণতন্ত্রের ফেলিওর, এটা শেম অফ ডেমোক্রেসি। আমরা এনআইএ দাবি করছি, আমরা কম্পেনসেশন দাবি করছি যে এই যে যারা ভিকটিম, তারা আজকে যারা ঘর ছাড়া, তাদের সমস্ত কম্পেনসেশন ফিরিয়ে দেওয়া হোক। দাদা তাদেরকে দিয়েও আলাদা করে অ্যাফিডেভিট ওথ করিয়েছেন আমাদের এলওপি, এবং সাথে আমরা আর আর কি প্রেয়ার করেছি আমরা এনআইএ এর সাথে এনএইচআরসিকে আমরা পার্টি করেছি এবং এনএইচআরসিকে আমরা বলেছি এই যে তদন্ত ভার, সেই তদন্ত জায়গা পরিদর্শন করে সেটা যেন প্রপার ওয়েতে যেন ডিস্টিংগুইশ করা হয়, যে আইডেন্টিফাই করা হয়। কারণ দেখো, সিসিটিভি দিয়ে তুমি কয়েকটা ইনসিডেন্ট পাচ্ছ, আমাদের চোখের সামনে কয়েকটা ইনসিডেন্ট আসছে, আমাদের চোখের সামনে তো সকল ইনসিডেন্ট আসছে না। তাহলে যেটুকু মিডিয়া কভারেজ করছে সেটা খুবই স্বল্প, সেটা আমাদের চোখের সামনে আসছে। বাকি আরো যা যা হচ্ছে, মানে গ্রাউন্ড লেভেলে গিয়ে যদি আমরা ফিল্ড যদি আমরা এনকোয়ারি করি, তাহলে আমরা দেখতে পারবো অ্যাকচুয়ালি কি ঘটছে। এর জন্য মহিলাদেরকে আমরা দেখতে পাচ্ছি, মহিলাদেরকে কিভাবে ঘর ছাড়া করা হচ্ছে, দুধের শিশুদেরকে নিয়ে মহিলারা চলে যাচ্ছে। আমরা এটাও দেখতে পাচ্ছি যে স্বামীদের বলা হচ্ছে তোমাদের স্বামীদেরকে খুন করা হবে যদি তোমরা আমাদের সঙ্গে স্বেচ্ছায় তোমরা যদি ইজ্জত যদি না বিলাও। এই যে আমাদের বাংলার মায়েদের, বাংলার দুর্গাদের এই যে নিধন প্রক্রিয়া শুরু হয়েছে, তাদের সম্মানের নিধন, বাংলার দুর্গা, তার জন্য আমরা অবশ্যই মহিলা কমিশনের কে পার্টি করেছি, যাতে মহিলা কমিশনের এই ক্ষেত্রে ইন্টারভেনশন, স্ট্রিক্ট ইন্টারভেনশন খুবই প্রয়োজন, বিশেষ মাত্রার প্রয়োজন। এই বেসিসে আমরা আমাদের বেসিক এই তিনটে প্রেয়ার আছে, আরও কিছু আমাদের প্রেয়ার আছে, সেই মর্মে প্রধান বিচারপতি মহাশয় আগামীকাল শুনবেন। দেখা যাক, we are hoping and we are looking forward to the best of things, যাতে করে জাস্টিস will prevail.
অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বার্তা দিচ্ছেন যে বিজেপি নাকি ভারত ভাগ করছে, ভাগ না করে রাজ্যকে জোড়ার বার্তা দিলেন তিনি, আর বলছেন যে বাংলাদেশের হাতে যদি অশান্তিতে যদি বাংলাদেশের হাত থাকে তবে তার দায়িত্ব সরাসরি কেন্দ্রীয় সরকারের।
বাংলাদেশে থেকে যে জেহাদিগুলোকে ঢোকানো হচ্ছে সেটার দায় মাননীয়ার, মাননীয়ার পুলিশের ফেলিওর। আজকের দিনে দাঁড়িয়ে যখন কোনো অবাধ অনুপ্রবেশকারী যখন ঢুকছে, দেশের সিকিউরিটি যখন ভায়োলেট হচ্ছে, সেটাকে মেনটেন করার দরকার মাননীয়া। মাননীয়া সবসময়, আজকে মাননীয়া যদি বলেন যে বিজেপি ভারত ভাগ করছে, তাহলে তো আমি বলবো আমি বলবো এটা তো পুরোপুরি মিথ্যা রং চড়িয়ে কথা। আজকে ভারত ভাগ করছে তৃণমূল সরকার, মাননীয়া নিজে ভারত ভাগ, তিনি হিন্দু মুসলিমের ডিফারেন্স করে হিন্দু মুসলিমের রাজনীতি মাননীয়া করেন, হিন্দু মুসলিমের রাজনীতি বিজেপি করে না। বিজেপি সবকা সাথ সবকা বিকাশ, এটাই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়ের এটাই বক্তব্য, আমরা সেটাই ফলো করি। যদি কেউ ভাগ করে থাকে আজকে ভারতকে, সেটা তো মাননীয় সরকার, আমরা তো দেখতে পাচ্ছি। তেনার কেন প্রেজেন্স নেই? Why can't we see her presence in Murshidabad? তিনি একজন মাননীয় মুখ্যমন্ত্রী হিসাবে কি করে তার যে ডিউটি, সেটাকে রেসপন্সিবিলিটি, সেটা তিনি ডিসচার্জ করতে ব্যর্থ, তিনি কি করে অবজ্ঞা করতে পারেন? মুর্শিদাবাদ যেখানে আজকে একটা ডিস্ট্রিক্ট যেখানে জ্বলছে, সেটার দায় মাননীয়া নেবেন না, মাননীয়া বিজেপিকে দেখাচ্ছেন, কারণ মাননীয়ার রাজনীতিক ময়দানে এই একটাই পয়েন্ট বেঁচে আছে, বিজেপিকে দেখানো।